কীভাবে বাইট করে দেখুন। বিশেষ করে যেখানে মহামেডান এলাকা। নমস্কার বন্ধুরা, তো আবার একটা নতুন রেস্কিউ নিয়ে চলে এসেছি। আজ আমাদের রেস্কিউটা হবে ওয়েস্ট বেঙ্গল, পূর্ব বর্ধমান, সাতগাছিয়া, বন্দেবাজ। বাড়ির পাশে একটা গর্ত আছে, সেখানেই কিছু বেবি স্নেক দেখা গেছে, কোবরা। তো যাই হোক, দেখা যাক কি আছে না আছে সেখানে গিয়ে। কোন দিক থেকে যাবো? কাঠ কাঠ নিয়ে এসছে কাঠ?
এইগুলো বড়।
হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাটায় পেতে দেন।
আটটা নিয়ে আসা।
আচ্ছা ত্রিপল আছে? ত্রিপল এটাই পাঁচটায় সোজা জায়গায় রাখ। তো ক্রিটিক্যাল জায়গায় থাকার জন্য একটু সময় লেগে গেল আমাদের সেট আপটা রেডি করতে। যেমনটা আমাদের ঠিক মনে হচ্ছে সেরকম অনুযায়ী করছি, কারণ হচ্ছে এর মধ্যে হয়তো আরও সাপ আছে। এখন শুনলাম যে চার দিন ধরে পড়ছিল নাকি, তো সেই জন্যই আর তিন দিন ধরে বড়টাকে দেখা যাচ্ছে না। তো জানি না কি, আমাদের খুঁড়ে দেখতে হবে এখন পরিষ্কার করে, তারপরেই বুঝতে পারবো। তো অনেকক্ষণ ধরেই খোঁড়াখুঁড়ি হচ্ছে, নিশ্চয়ই জায়গাটা দেখে বুঝতে পারছেন আপনারা। তো খুঁড়তে খুঁড়তে দুদিকে দুটো গর্ত গেছে, কিন্তু এই যে রাইট সাইডের যে গর্তটা, সেই গর্ত থেকে এখনই একটা বাচ্চা মুখ বার করেছিল। তো দেখুন কিভাবে একটা বেবি বেরিয়েছে। এই যে দেখুন, এই একটা বেবি দেখুন, হ্যাঁ স্কিন ছাড়ছে, মানে মোটামুটি এর বয়স এখন সাত থেকে আট দিন, তার বেশি হতে পারে, যেহেতু স্কিন ছাড়ছে। দেখুন কীভাবে বাইট করে, দেখুন হাঁ করে। তো এরকম হয়তো আরও থাকতে পারে, কারণ ড্রামের মধ্যে অলরেডি আটটা পড়েছে, আর এই যে দেখা যাচ্ছে একটা বেরিয়েছে। তো এটাকে কৌটোয় রাখি, পরে দেখানো হবে অবশ্যই। হ্যাঁ
টানুন টানুন, উঠে যাবে, উঠে যাবে।
এটা কেউ ধরে নিন। আচ্ছা ইয়েটা কোদালটা কই?
ফোন সাইলেন্ট করে নিয়ে চলে যাবে।
কোদালটা কই? কোদালটা কোদালটা দে না।
তো দেখুন আস্তে আস্তে সব বেরোনো শুরু হয়েছে, ঠিক আছে। তো বলেছিলাম থাকতে পারে, আর আছে এখনো। এই যে সব ডিমের খোলস, মানে ডিমের খোলাগুলো বেরোচ্ছে এবার।
তাহলে চলে যাবো ওদিকে।
অনেক কটাই আছে মনে হয়। শুধু দেখুন কীভাবে ফনা তুলে আসছে, দেখুন দেখুন এই যে
এই চুপ।
বেরোক বেরোক, আমি দেখতে পাচ্ছি।
আর একটুখানি বাকি আছে, কিন্তু এমন জায়গা থেকে সে পুরো আবার ঘুরতে হবে, প্রচুর কষ্ট খোঁড়া, বুঝতে পারছি না। ওটা ভেঙে লাভ নেই, কি বলতো, এরম এরমভাবে এইদিকে গেছে তো, আমি চাইছি না আর ঘুরতে। গর্ত তো আছে লম্বায়, সরু হয়ে গেছে না, এরম এরমভাবে গেছে। সাপের মাথায় সেরেব্রাল হেমোস্ফিয়ার বলে একটা জিনিস হয়, যেটা সাপের মাথায় নেই। পৃথিবীর বাদবাকি সব প্রাণীর আছে, মানুষের আছে, জীবজন্তু সকলের আছে, শুধু সাপের নেই। যার কারণে সাপের বুদ্ধি হয় না। সাপ যা করছে এখনই হচ্ছে ইনস্ট্যান্ট, আর যা করছে ভয়ে করছে, মানে বুঝে সুঝে করছে না, এইটাই হচ্ছে ব্যাপার। তো সাপের কাজ হচ্ছে চলা আর খাওয়া। তার মাঝে যদি সাপকে কেউ ভয় দেখায়, সাপ ভয় পেয়ে কামড়ে দেয়। আমাদের মতো নয় বা অন্যান্য পশু পাখির মতো নয়, নিজের বাচ্চা নিজের ডিমকেও খেয়ে নেয়। আমি কেউটে সাপ রেস্কিউ করে নিয়ে এসেছিলাম, তোমার ষোলোটা ডিম ছিল, বাড়ি আনতে আনতে তেরোটা ডিম হয়ে গেছে। হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে, কালো ব্যাগ। তো এগুলো সব ধ্রুব সত্যি কথা, বাস্তব। আমরা যার জন্য মানুষকে জানাই, যাতে মানুষ বুঝতে পারে যে এরকম এরকম হয়। তো খুব জোর বৃষ্টি এসছে, তো এই হচ্ছে সেই ডিমের খোলসগুলো, তো এখানেই ফেলে দিই। বাচ্চাগুলো আছে, আমরা ভালোভাবে দেখাবো প্যাক করার সময়। অনেক কটা আমাদের ইয়ের মধ্যে এসছে। তো রেস্কিউ হয়েছে, আর বৃষ্টির কারণে ওখানে সময় দিতে পারিনি, যার জন্য প্যাক করার জন্য এই বাঁশ গাছের নিচে এসেছি, ওপরে মানে জল পড়ছে। তো আমরা তাড়াতাড়ি এর মধ্যে প্যাক করে নেবো। হয়তো আজকে একসঙ্গে দেখাবার সুযোগ পাচ্ছি না, কারণ হচ্ছে জানেন প্রচণ্ড রিস্ক, বৃষ্টির মধ্যে এদিক ওদিক হয়ে যাবে, পাড়া গ্রাম কোথা থেকে কী হয় কোনো কিছু ঠিক নেই, তো যার কারণে। তো আপনারা দেখেছেন এতক্ষণ ধরে আমরা কীভাবে মাটি খুঁড়ে বার করছিলাম, মানে যে দাদার বাড়িতে হয়েছিল সেই দাদা এবং আমি, আরও এখানকার কয়েকজন হেল্প করেছেন, খুবই ভালো লাগলো। এইভাবেই একে অপরের পাশে থাকতে হবে। তো দেখুন, তো ড্রাম ফাঁকা, মানে একসঙ্গেই ছিল, আমি একসঙ্গেই তুলে নিয়েছি। তো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, যাতে মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ যেন সাপের সম্বন্ধে জানতে পারে। এবং যারা গ্রামগঞ্জে আছে, সাপ কামড়ালে ওঝা বাড়িতে চলে যায়, বিশেষ করে যেখানে মহামেডান এলাকা, এই জিনিসটা এখনও বেশি আছে, এবং অনেক হিন্দু এলাকাতেও হয়, ঠাকুর বাড়িতে যায়। তো আমি রিকোয়েস্ট করব কোনো জায়গাতেই না যেতে, যেখানে চিকিৎসা হয় সেখানে যাওয়া উচিত।
দেখুন, চিকিৎসালয়ে সবাই কেন যায়? নিশ্চয়ই চিকিৎসা পায় তার জন্য। কিন্তু ঠাকুর বাড়িতে গিয়ে যেগুলো দেখেন যে বাঁচে বা ওঝা বাড়িতে গিয়ে, সেগুলো নন ভেনেমাস স্নেক কামড়ায়, যার জন্য বেঁচে যায়। কিন্তু একটা ভেনেমাস স্নেক কামড়ানো অবস্থায় নিয়ে যান তো দেখি কি করে বাঁচায়। যদি এরকম কোনো ব্যক্তি বাঁচাতে পারে, আমরা আগেও বলেছি ভিডিওতে, আবারও বলছি, তার জন্য পঞ্চাশ হাজার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে এবং আমাদের যা চুক্তি থাকবে সেই চুক্তিতে সই করেই তাকে কিন্তু চিকিৎসা করতে হবে। কিন্তু আমি আবারও বলছি, এরকম কোনো চিকিৎসা হয় না। ভুল করেও কেউ ওঝা বাড়ি ঠাকুর বাড়িতে যাবেন না, সোজা যাবেন হসপিটালে। যদি বাড়ির কাছাকাছি ডিস্ট্রিক্ট হসপিটাল থাকে, ডিস্ট্রিক্ট হসপিটাল গেলে আপনার চিকিৎসা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যান্টিভেনাম থাকে। ডিস্ট্রিক্ট হসপিটাল যদি কাছাকাছি না থাকে, প্রাথমিক যে হসপিটালগুলো থাকে মানে প্রত্যেক এলাকায়, সেই হসপিটালে যান, প্রাথমিক চিকিৎসা হবে এবং আপনাকে ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দেবে। তো খুবই ভালো লাগলো এখানে এসে রেস্কিউ করলাম। তো নেক্সট টাইম আবার সুযোগ পেলে অতি অবশ্যই আসবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো স্নেক রেস্কিউ অপারেশনে বা নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।